দেখো সবকটা বাড়িতে যেভাবে খায়, শুধু বাড়িরগুলো না রাস্তারগুলোকেও সেরকমভাবেই খাওয়ায়। আর এইখানে তো আছে ওপরে পাঁচটা, নিচে আছে দুটো, পাঁচটাকে এইভাবে দুটো একটা দুটো একটা করে নিয়ে এসে খাইয়ে আবার ওপরে দিয়ে আসে। তার প্রত্যেক দিন এদের অভ্যেস হয়ে গেছে এই সকালবেলায় একসাথে খাবে এরকম দাঁড়িয়ে দাঁড়িয়ে। যে এটা এটা ছেলে, ছেলে তো এখন ঝুনো হয়ে গেছে, পুরো পাকা, সিঁড়ি থেকে নামে ওঠে দৌড়ে দৌড়ে, পুরো ঝুনো। আর ওইদিকে মামা বসে বসে দেখছে, ভাবছে ওরা দুজনে দাঁড়িয়ে আছে, আমি আর ওখানে জায়গা পাবো না।
কেন ভাইয়ারটা খাচ্ছিস কেন? কেন
আর ওর মা পেছনে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে,
বাবা?
ওই দেখো খাচ্ছে। তো বাড়িরগুলোকে তো আমরা ভীষণই ভালোবাসি, তার জন্য সবকটাকেই ধরো রেখে দেওয়া হয়েছে। তোমাদেরও সবসময় তোমরা চেয়েছিলে কাকিমা তোমরাই ভালো রাখতে পারবে, তো যাই হোক ভাগ্য হয়তো ওদের এই বাড়িতেই আছে, তাই ওরা এই বাড়িতেই থেকে গেল। আর চলো এবার বাইরের গুলোকে কি করছে সেগুলোও তোমরা দেখে নাও। চলো টেড়ে মেরে নিয়েছে
জিমি চা খাবি না তো?
দেখো, ওদের বিস্কুট দাও, ওরা বিস্কুট খাবে এখন।
খাবো।
ওই যে দুইজনে এসছে,
ও ওরা নিচ থেকে কুড়িয়ে খাবে না,
হাতে করে খাওয়াতে হবে।
নিচে নিচে খাবে না,
হাতে খাবে ওরা,
হয়ে গেছে তো
ভয় পাচ্ছিস?
ভয় পাচ্ছে, দেখতে পাচ্ছে।
হ্যাঁ কুড়িয়ে খাবে না ওরা, ওরা হাতে খাবে। আরে ওদের চা দাও,
দাদা চা দাও এখানে। নাও এইখানে এসো।
খাও চা খাও।
এই যে লেটেস্ট ফার্স্টে ওদের খাইয়ে দিতে হবে, অপমান করেছে নিচে ফেলে, ভয় পেয়েছে বাড়িতে।
চলো চা খেয়ে নি, চা খাচ্ছি এখন আমরা। এই তোরা খাবি?
একটা লিকার চা, একটা আর হচ্ছে এক পিস কটা লিকার
তোরা খাবি? ঠিক আছে দাঁড়া, তিনজনের ফিফটি ফিফটি করে খাবো, ঠিক আছে?
এখানে সামনের চাকাটা দেয় চারটে চার পাঁচটা তিরিশ টাকা, ওই তিরিশ টাকা না একটা লিটার পাঁচ টাকা, চল্লিশ টাকা।
চারটে, আমি একটা পাঁচটা।
আর বিস্কুট দিলাম,
হ্যাঁ
ও খায় না কিছু, ও শুধু দেখে আর গন্ধ পাচ্ছে না আমাদের কাছে, ওই জন্য এসেছে
তিনটে বিস্কুট দিলাম, তিনটে আমি মাল দিচ্ছি, একটা চারটে কুড়ি টাকা, চল্লিশ টাকা,
চার টাকা বোধ হয় ইয়ে নিয়ে যাও, পাঁচ টাকা।
একটা পাশের মেরি আছে, পঁয়ষট্টি পঁয়ষট্টি আর ওইখানে তিনটে দশ টাকা, দুটো দুটো চারটে, চল্লিশ টাকা
না না হ্যাঁ পাঁচের মেরিয়ে যাবে। হ্যাঁ
এই মালকিসের কথা মনে আছে কিছু? আমার মা আমার ভালো খেতাম বলে ট্রেন ধরে নিয়ে চলে আসতে পারি।
কি বলতো মালকিস বিস্কুট পুরো চেন না, চেন তো নিতাম, আবার প্যাকেট
হ্যাঁ, বাক্স গুলো আছে না, বাক্স ধরে নিয়ে চলে আসতাম। আর আমার কাছে দুদিন যেত,
ছশো আশি।
ভালো খেতে দিত।
এত পরিমাণে খেতাম আমি। রাত নেই দিন নেই, খাওয়ার পর নেই, খাওয়ার আগে নেই, সবসময় খেতাম, অল টাইম, ডিনার, লাঞ্চ, তারপরে ব্রেকফাস্ট, সবসময়।
আর এখন আর খায় না, এখন আর পছন্দ করে না।
এটা দেখে এই একটা সিঙ্গেল নেবে।
চলো চা খেয়ে নি।
শুধু রিটেক নিচ্ছি, এটা আগে ঘটে গেছে আমার সাথে। ছোট হয়ে গেছি বাচ্চা। দিদুন দশ টাকা হবে, দশ টাকা চাইছি। আগে চাইতাম, তাহলে ছোটবেলায় দাদুদের কাছ থেকে চাইতাম আমি।
দশ টাকা চাইছি দিদির কাছে,
দিদুনের কাছ থেকে দশ টাকা নেবো। বলছি এগুলো একটা
আবার কি নিচ্ছে? এটা কি ফুচকা? ও দিদির কাছে টাকা নিয়ে ফুচকা কিনলো। হ্যাঁ।
নাও, একটা নেবে, একটা
দেখা একটু ফুচকাটা।
তাহলে আরেকটা নেবো, নাও আরেকটা দিন।
নে। ও
ধরো, খুলতে পারছি না ব্যাপারটা, ধরো ধরো।
ফুচকা ফুচকা ফুচকা।
ইয়ে
চলো
ইজি, মজা পেয়েছি। Thank you.
কারে দিলি ঠাঙ্কুটা? আমারে দে ঠাঙ্কুটা।
না দিদুন দে, দাঁড়াও,
Thank you thank you দিদুন।
রাস্তা ফাঁকা।
ওই জন্যই তো ক্যামেরা করতে করতে রাস্তাটা পার হলাম।
গাড়ি কোথায়?